পরীমনি বেশ আক্ষেপের সুরে সাংবাদিকদেরকে ইন্টারভিউ দিয়েছেন রাজের ব্যাপারে যে অনেকের সাথেই তো ডিভোর্সের পরে খুব সুন্দর একটা সম্পর্ক থাকে, তারা হচ্ছে দেখা সাক্ষাৎ করে, ঘুরতে যায়, বাচ্চাকে নিয়ে সময় কাটায়, একটা তো সুন্দর সম্পর্ক মেনটেন করাই যায়। প্রথম কথা হচ্ছে ডিভোর্সের পরে আসলে সুন্দর সম্পর্ক থাকে না, এটা সিনেমা না। কারণ একটা সুন্দর সম্পর্ক যদি দুজনের মাঝে থাকতোই সেটা কখনো ডিভোর্সের দিকে এগোতো না, বরং ডিভোর্সের পরে একজন আরেকজনের মুখও দেখতে চায় না। ডিভোর্স কেন, সিম্পল ব্রেকআপ হলে বা ফ্রেন্ডশিপ ব্রেকআপ হলেও তো এরকম অবস্থাই হয়। সেখানে হাজব্যান্ড ওয়াইফ তো অনেক বড় ইস্যু। আমি এটা কোথাও দেখি নাই যে ডিভোর্সের পরেও হচ্ছে খুব সুন্দর সম্পর্ক হাজব্যান্ড ওয়াইফের ভিতরে থাকে। হ্যাঁ, থাকতে পারে, বলিউড টলিউডে থাকে, বাট লাইফ তো আসলে সিনেমা না। আর বাংলাদেশের প্রেক্ষাপটে কয়জনের লাইফে আসলে এরকম থাকে যে ডিভোর্সের পরও হাজব্যান্ড ওয়াইফের বাসায় যাচ্ছে তার বাচ্চাকে দেখার জন্য? এটা হয় না। এটা আপনি যদি আমি বলি শাবনূর, পূর্ণিমা, কাদের ক্ষেত্রে এরকম হয়েছে? এরকম এক্সাম্পল খুঁজতে আপনাকে পয়েন্টে মাইনাসে নেমে যেতে হবে। হ্যাঁ, তবে আপনি নিশ্চয়ই অপু বিশ্বাসকে যদি আইডল মনে করে থাকেন সেটা ডিফারেন্ট ইস্যু, বাট সবাই তো আর অপু বিশ্বাস না। এখন সেপারেশন এক বিষয়, ডিভোর্স এক বিষয়। যেহেতু আপনারা ডিভোর্সে চলে গেছেন, তার মানে আপনাদের সব এসপার ওসপার হয়ে গিয়েছে, এবং আপনিও সেটা বলেছেন যে হয় এসপার নয় ওসপার। আর রাজ, আপনি এটাও বলেছেন রাজ কতগুলো মানুষ নিয়ে এসেছিল আমার বাসায় কাগজপত্র নিতে। মানুষ নিয়ে আসবে নাই বা কেন? আপনি তাকে নিয়ে কখন কি বলে ফেলেন না বলে ফেলেন, সে তো এটা নিয়ে আসলে ভয়ে থাকে। কারণ এর আগে অতীতে আমরা দেখেছি আপনি ফেসবুকে কিছু হলেই স্ট্যাটাস দিয়ে দেন। পারিবারিক সমস্যা তো আমাদেরও থাকে, কিন্তু আমরা তো কখনো ফেসবুকে আমাদের হাজব্যান্ডকে ছোট করে স্ট্যাটাস দিই না। হ্যাঁ, মান অভিমানের সুরে হয়তো অনেক স্ট্যাটাস দিই, কিন্তু আপনি ডিরেক্টলি হচ্ছে আপনার ঘটনা সমস্ত কিছু ফেসবুকে তুলে ধরেন। আমরা তো আর আপনার সংসার বাঁচাতে পারবো না, আর সংসারে সবকিছু ঠিক করেও দিতে পারবো না, ওটা আপনাকেই ঠিক রাখতে হবে। আপনি দেখেন আপনার এত বন্ধু বান্ধব, পরিচিত জন, রাজেরও ঠিক তাই, কেউ কি আপনাদের সংসারটা জোড়া লাগাতে পেরেছে? পারেনি। বরং আপনি কিন্তু একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আমাদের সম্পর্কটা, সংসারটা নষ্ট হওয়ার জন্য অনেকেই দায়ী। তো রাজকে নিয়ে আপনি বেশি বেফাস মন্তব্য করতে দুবার ভাবেননি, বরং কিছুদিন আগেও বলেছেন সে আপনার কাছে ডেড। তো এরপরেও সেই মানুষটা কোন আস্থায় বা কিসের মানে কতটা নির্ভর থাকলে সে আপনার সাথে দেখা করতে আসবে? আপনি তো সেই আস্থার জায়গাটা রাখেননি। বরং আপনি যেটা পারেন সেটা হচ্ছে রাজের কাছে আপনার বাচ্চাকে 2 দিন রাখতে পারেন, কারণ রাজের বাসায় তার বাবা মা আছে, ছোট ভাই আছে, বোন আছে। তো সেই হিসেবে রাজ্য ভালো একটা ফ্যামিলি পাবে। বেসিক্যালি তো রাজ তাদের সন্তান, তাদেরই ফ্যামিলি মেম্বার, তাই না? তো ওই বংশেরই তো বংশধর। তো সেই হিসেবে তো ওই দিকটাতে তো তার একটা বন্ডিং ক্রিয়েট করার জন্য আপনি কতটা হেল্প করেছেন সেটাও তো দেখার বিষয়। আপনি রাজকে নিয়ে যদি অতই চিন্তা থাকতো তাহলে তো রাজ্যর নাম চেঞ্জ করে ফেলতেন না। রাজের সাথে মিলিয়ে নাম রেখেছিলেন রাজ্য, সেটা আপনি চেঞ্জ করে ফেলেছেন। স্ট্যাটাস তো দেনই, বিভিন্ন জায়গায় গিয়ে ইন্টারভিউতেও বলেন। এমনকি দেখেন আপনি আপনার চয়নিকা চৌধুরী, সে আপনাকে নিয়ে জাস্ট একটা সিম্পল কথা বলেছে, যে খুব পজিটিভভাবেই বলেছে যে বুবলি টাইম মেনটেন করে শুটিংয়ে আসে, তো সাংবাদিক বলছে পরীমনি বলছে হ্যাঁ পরীমনিকে একটু আদর দিয়ে বোঝাতে হয়, আপনি অমনি বলে ফেলেছেন এরপর থেকে আর কোনো নারীর ডিরেক্টরের সাথে আপনি কাজই করবেন না। কিন্তু চয়নিকা চৌধুরী কি শুধুমাত্র একজন ডিরেক্টর ছিল আপনার জীবনের? না, সে কিন্তু আপনার মায়ের ভূমিকায় ছিল, আপনার বিপদে আপদে সে সবসময় আপনার পাশে ছিল। তো রাজ তো মনে করতেছে যে এর সাথে আসলে মেশা সেফ না, কারণ এর সাথে আন্তরিক হলেও দেখা যাবে কখন কি দোষ ধরে বসে, এটা নিয়ে এসে মানে বিস্ফোরক মন্তব্য করে বসবে। তো মানুষ যারা ইজি গোয়িং না বা যারা অন্যের দোষ ত্রুটি বেশি খুঁজে বেড়ায় তাদের সাথে আসলে কেউ ওইভাবে মিশতে চায় না। অন্যকে ইনসাল্ট করার প্রবণতা যাদের ভিতরে খুব বেশি থাকে তাদের সাথে মানুষ আসলে মিশতে ভয় পায়। সেখানে রাজের ব্যাপারে আপনার অনেক অভিযোগ আছে, আপনি বিভিন্ন সময় বিভিন্ন জনের কাছে করে বেড়ান, সেই হিসেবে সে তো ভয় পাবে। এজন্যই হয়তো সে লোকবল নিয়ে আপনার সাথে দেখা করতে আসে, যাতে করে কিছু মানুষ সাক্ষী থাকে। তা না হলে আপনার যে ভোকাল, আপনি কখন কি বলে ফেলেন এটা আসলে সত্য না মিথ্যা সেটা যাচাই করারও কোনো সুযোগ থাকবে না। আপনি যদি সত্যিই চান রাজের সাথে একটা ভালো সম্পর্ক থাকুক, তাহলে রাজ্যর সাথে আপনি তার বাবার কানেকশনটা বাড়ান এবং রাজ আর এটা ইজি করেন। রাজ হচ্ছে আপনার সাথে তো ইজি না, আপনার বাসায় কেন সে আসবে? আপনার সাথে কি সে ইজি? আপনার সাথে তো সে সহজ না, সে তো ডিসকমফোর্ট ফিল করবে যখন সে আপনার বাসায় এসে রাজ্যকে আদর করবে, কারণ এটা তো আর তার বাসা নেই, তার শ্বশুর বাড়িও নাই এটা এখন আর। আপনি বরং রাজ্যকে রাজের সাথে একা ছেড়ে দেন, তারা বাবা ছেলে তাদের মতো করে সময় কাটাক, এটাই বরং সবচেয়ে ভালো হয়। আপনি পাহারাদার হিসেবে আশেপাশে না থাকলেই মনে হয় ভালো। আর আপনি যদি মনে করে থাকেন যে রাজ্যের বয়স এখনো অনেক কম, এখনও স্কোপটা নাই, তাহলে ঠিক আছে আপনারা বাইরে কোথাও মিট করেন, কিন্তু আপনার বাসায় আসতে হবে এই জিনিসটা আমার কাছে গ্রহণযোগ্য লাগেনি। আর আমার মনে হয় রাজ কখনোই কোনো হাজব্যান্ড তার এক্স ওয়াইফের সাথে কমফোর্ট ফিল করবে না, এক ডিভোর্সের পরে অন্তত। সবাই আসলে আপনারা একজন বিশেষ নায়িকাকে যদি আপনি এক্সাম্পল মানেন সেটাতে আমার আর কিছু বলার নেই, বাট এরকম বাস্তবে এরকম হয় না। ডিভোর্স মানে হচ্ছে মুখ দেখা দেখি বন্ধ। ডিভোর্স বলেন, ব্রেকআপ বলেন, বিচ্ছেদ বলেন, এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, বাকিটা আপনার ইচ্ছা। রাজের আপনি শুভাকাঙ্ক্ষী, আপনি বলেছেন রাজ ভালো ভালো মুভি করুক, সেটা আপনি চান, কিন্তু ঠিকই রাজ যাদের সাথে মুভি করতে যায়, যাদের সাথে ভালো একটা জুটি গড়ে ওঠে, সেটা নিয়েই দেখা যায় আপনি বিতর্কিত মন্তব্য করেন। মিমের ব্যাপারে করেছেন, বুবলির ব্যাপারে করেছেন, তো সুনেরার ব্যাপারে করেছেন, নাজিফা তুষির ব্যাপারে। তো এখন আসলে রাজ অভিনয়টা কার সাথে করবে সেটাও একটা দেখার বিষয়। তো মুখ একটা থাকলেই কথা বলতে হয় না। আমার মনে হয় আরও সচেতন হওয়া উচিত আপনার কথা বলার ক্ষেত্রে। তা না হলে মানুষ আসলে আপনার সাথে মিশতেই ভয় পাবে যে আল্লাহ, এর সাথে তো মিশলেই বিপদ, কখন না আবার কি বলে বলে ফেলে। কারণ সবারই তো আত্মসম্মান বোধ আছে। আপনাকে নিয়ে কেউ একটা স্ট্যাটাস দিলে আপনি বা কেউ একটা ইন্টারভিউতে কিছু বললে আপনি রেগে মেগে তার সাথে পুরো সম্পর্ক ছিন্ন করে দেন, তাকে নিয়ে স্ট্যাটাস দিতে থাকেন, তাকে নিয়ে ইন্টারভিউ দিতে থাকেন। সেখানে আপনি রাজকে যেভাবে হেয় করে ছোট করে প্রত্যেকটা ইন্টারভিউতে কথা বলেছেন, সেই হিসেবে সে আপনার মুখ দেখতে না চাওয়াটাই তো স্বাভাবিক, তাই না? আর রাজকেও আমি অনুরোধ করবো, আপনি আপনার বাচ্চা ভরণ পোষণের দায়িত্বটা নেন। আপনি তো বেশ ভালো মুভি করতেছেন, এমন তো না যে আপনার টাকা পয়সার অভাব, আপনি তো ভালোই রেমুনারেশন পাচ্ছেন। তো এইটুকু একটা বাচ্চার আর কত টাকাই লাগে বা লাগে, মাসে 5-6 হাজার টাকাই লাগুক বা হায়েস্ট 10,000 20,000ই লাগুক, এই টাকাটা আপনি বাবা হিসেবে দিতে পারতেছেন না, এটা কোনো কথা হলো? তো আপনার উচিত বাবা হিসেবে আপনার দায় দায়িত্ব ঠিকভাবে পালন করা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।